নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকের আমি তোমাদের জন্য একটা ভিন্ন স্বাদের ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাও না কেন খেতে খুব ভালো লাগবে। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো সিম বেগুনের ভর্তার রেসিপি। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে অবশ্যই Subscribe করো, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও। চলো রেসিপিটা শুরু করি। দেখো বন্ধুরা, পেঁয়াজের কলা হয়ে গেছে, অনেকদিন আনা হয়েছে তো, আর থেকে থেকে কলাটা হয়ে গেছে। এখানে আছে সিম, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর বেগুন। আর এর সঙ্গে নিয়েছি দেখো মশলা বড়ি, মানে বিউলির ডালের বড়ি, আর সঙ্গে কটা শুকনো লঙ্কা। চলো প্রথমে সবজিগুলো কেটে নিই। একদম কচি ফলফলে বেগুন, আর এই কচি বেগুনের ভর্তা খেতে দারুণ লাগে। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। প্রথমে চারটে শুকনো লঙ্কা ভেজে নেব। লঙ্কা কটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার ওই তেলের মধ্যে বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব তেল থেকে। এবার ভেজে নেব পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুনটা একটু নেড়ে চেড়ে নিয়েছি, এবার সিমটা দিয়ে দেবো। অল্প করে লবণ দিয়ে দেবো। সিম আর বেগুনটা জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। সিম বেগুনটা ততক্ষণ সিদ্ধ হোক ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে এই মশলাগুলো আমি সব বেটে নেবো। এবার এবার বড়িটা হালকা করে বেটে নেব। ঢাকা খুলে দেখে নেবো বেগুন আর সিমটা সিদ্ধ হয়েছে কিনা। সিম বেগুন সিদ্ধ হয়ে গেছে, তুলে নেব। এবার সিম আর বেগুনটা বেটে নেব। গরম আছে ওই জন্য অল্প অল্প করে নিচ্ছি। এবার কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা সিম আর বেগুনটা। সিম বেগুনের রসটা ভালো করে শুকনো করে নেবো। যত শুকনো করে নেবো তত খেতে ভালো লাগবে। লবণ দেওয়া আছে, আবারও একটু অল্প করে লবণ দিয়ে দেবো। ভর্তাতে নুন ঝাল টান না থাকলে খেতে ভালো লাগে না। ভর্তাটা একটু হালকা শুকনো হয়েছে। এবার বেটে রাখা মশলা আর শুকনো বড়িটা দিয়ে দেবো। বড়িটা একটু পরে দেব। কড়া থেকে ভর্তাটা ছেড়ে দিয়েছে, এইবার বড়িটা দিয়ে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ ভর্তা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার ভর্তাটা তুলে নেব। এবার উপর থেকে অল্প করে সরিষার তেল দিয়ে দেবো।
সিম বেগুনের ভর্তাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।